Happy anniversary. কবে মুখে তো anniversary.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
পরে খাওয়াই দিও, পরে খাওয়াই দিও, আগে সিঁদুর দিলাম।
তো ভিডিওটা অ্যাকচুয়ালি অনেকদিন আগের আসলো, কিছুদিন আগে আমরা অ্যানিভার্সারি আসলো, তো তার ভিডিওটা কিন্তু এডিটিং করার সময় নাই, তার জন্য করতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা এক্ষুনি আমি এডিটিং করলাম। যাই হোক, যতটুকু পারি, আমি তো ভালো একটা এডিটিং করতে পারি না, তো চেষ্টা করলাম। তো এদিকে কেক টেক কাটা হয়ে গেল, সবাই খাওয়ানো হইতেছে কেক টেক, কিন্তু খুবই একটা আনন্দের মুহূর্ত আসলো। কিন্তু সমস্যা হয়েছিল কি জানো, বাইরে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে দেখো একটা ছোট্ট একটা গিফট দিলাম, কারণ গিফট না দিলে মনটা কালো হয়ে যাবো। তো একটা গিফট দেওয়া হয়েছে, গিফটটা হয়ে একটু একটু মুচকি হাসি দিছে, দেখো না। তো গিফট না পাইলে তো একটু মনটা খারাপ থাকে, গিফট পাইলে সবাই খুশি হয়, যে কেউ গিফট পাইলে খুশি, আমি পাইলে আমিও খুশি হই গিফটটা পাইলে, ছোট্ট হোক বা বড় হোক, তো গিফট পাইলে সবাই খুশি। তো এদিকে আবার এই হচ্ছে এদিকে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি কেমন লাগবে জানি না, অবশ্যই কমেন্টস করে কইবা, কারণ অনেক দিন লেট হয়ে আছে ভিডিওটা আপলোড করতে। তো অবশ্যই জানাইবা কিরকম লাগলো, ভালো না খারাপ। বাইরে কি কম প্রচণ্ড বৃষ্টি, অন্ধকার, বারান্দার মধ্যে করলাম তার জন্য বাইরে দেখতে পাইতেছ খুব অন্ধকার, কারণ এতটা পরিমাণ বৃষ্টি আইছে। আর এদিকে একটু নমুনা করণ লাগতেছে, সবাই রিকোয়েস্ট করতেছে যে একটু সিঁদুর দিতে হইব, তো তার জন্য ইয়ে করতেছি আমি। তো এদিকে সবাই রিকোয়েস্ট করতেছে একটু সিঁদুর দান করতে হইব, তো কেমনে কেমনে করতাম কয়ে গেছে, যেমন আমি তো কিছু বুঝি না। যাই হোক, সবার সামনে সবাই কইতাছে, তো কি করুম, তো দিকে তো হইবই। তো নমুনা টমুনা করলাম একটু, কইরা দেখি আমি সিঁদুরটা দিয়ে দেবো। আর এদিকে কি খুশি তারা, এদিকে এই হাল্লা চিল্লা দেখবা, দেখো এদিকে ফুল টুল ছিটাই দিতেছে একদম, যেমন নতুন বিয়ে হইতাছে আবার। কি গো, আস্তে আস্তে আমার নিজেরই হাসি পেয়ে গেছে, দেখো কিভাবে ফুল ছিটাইতেছে। যাই হোক, খুবই ভালো লাগলো, সবাই রিকোয়েস্টে করতেছে, তার জন্য ইয়ে করলাম। তো এখন কেক টেক খাওয়ানো হইব, কেক টেক কাটলাম। হুম, এদিকে কি লইয়া যেন কি হাসি উঠছে, দেখো খালি হাসতেছে, খুব খুশি। হুম, সবাই মিলে খুবই একটা আনন্দ করলাম।
কি যাবে কেক খাওয়াতাম।
কেক খেয়ে দেখে কত বড় রাগ করছে শুনি। যাই হোক, কেকটা আমিও খামো একটু, আমাকে খাওয়াইবো না দেখি, যদি খাওয়াই দিলে খামো। তো আমার বাতে দিয়ে খাওয়াইলো, ভাবছিলাম একটু গালে লাগাই দেবো, হ্যাঁ, তো মানা করলো। কেক যে খাইছে মুখে লাগিয়ে রয়েছে আর কি, একটু মুছা দিলাম আর কি।
এটা লাগবে।
যাই হোক, এখন কইতেছে ফুল দিতে হইব, আবার সবাই রিকোয়েস্ট করে দেখো ফুল দিয়া করতে হইব।
হয় গোলাপি আছে, গোলাপ
তো যাই হোক, ফুল টুল দিমু দেখি, মানে কি পোজ দিতে আমি এটাই চিন্তা করতেছি।
পিঠাটা তুলছিস নি? এ পিঠাটা তুলছিস রাম শিট, পিঠাটা পিঠাটা উঠতা দিও রে।
তো সবাই কইতেছে এমনি না এমনি পোজ করো, হ্যাঁ হাঁটু গাইরা বইয়া দিতে হইব। তো যাই হোক, আমরা তো কোনো সময় করছি না আগে, তো ট্রাই করতেছি আর কি, কেমনি দিয়াম লাগে কইরা।
কি অবস্থা আছে কার নাই, কত কষ্ট করে ক্যামেরাম্যান তারা কষ্ট করতেছে।
জানি না আমার কথাগুলা কেউ বুঝতেছ কিনা, কতটুকু বুঝতেছ।
ওই তো একটা ক্যামেরাতে তুলেছে, এই ক্যামেরাতে ভালো হয়েছে।
তো যাই হোক, একটু স্টাইল মাইল করে দিলাম নমুনা দেখাইয়া যেইভাবে দিয়ন লাগে। যাই হোক, ফুলটা দিলাম, সবাই কইতেছে হাঁটু বেড়ে দিতে হইব, দিলাম।
এই মডেল কাল বৈশাখীর ঝড়েও আমরা আমরা প্রেম করা থেকে বিরত থাকিনি।
ফুলটা হয় খুশি।